ডাকাত কালী না ধরে বেঁধে রেখেছিল, তখন মায়ের রূপ দেখা দিয়েছিল না?
হ্যাঁ, আবার দক্ষিণেশ্বর দিয়ে আসে।
আবার দক্ষিণেশ্বরে রঘু ডাকাতের এটা পেয়েছিল।
হুম।
এই তো জানি। এই মা তো এই হলো শিব মন্দির, ডাকাতকালী। দেখুন কত বড় একটা ঘন্টা, মাটির এটা বানানো সিমেন্ট দিয়ে।
বন্ধু, আজ আমি হাওড়া হয়ে আপনাদের নিয়ে যাব সিঙ্গুর। তা সেইখানে গিয়ে ডাকাতকালী মন্দির আপনাদের দর্শন করাবো। সিঙ্গুর ডাকাতকালী মন্দির পশ্চিমবঙ্গে হুগলি জেলার সিঙ্গুর নামক স্থানে পুরুষোত্তমপুরে অবস্থিত একটি বিখ্যাত কালী মন্দির। সিঙ্গুরের ডাকাতকালী মন্দিরের প্রতিষ্ঠাকাল সম্বন্ধে জানা যায় না। এই মন্দিরে ডাকাত সনাতন বাগদি বা গগন সর্দার না রঘু ডাকাত নির্ময় করেছেন তা নিয়ে বিতর্ক রয়েছে। আটচালা মন্দিরের দেওয়ালে বিভিন্ন দেবদেবীর মূর্তি, বিষ্ণুর 10 অবতারের মূর্তি, পোড়ামাটির লতা পাতা খোদিত রয়েছে। মন্দিরের গর্ভগৃহে প্রায় 9 ফুট।
হলো সিঙ্গুর স্টেশন।
এবারে
আমি আজকে নিয়ে যাব পুরুষোত্তমপুর, আমার গন্তব্যস্থল সিঙ্গুর থেকে। চলুন সিঙ্গুর থেকে আজকে পুরুষোত্তমপুর নিয়ে যাব আপনাদের। ট্রেন এলো, সেই ট্রেন চলে যাচ্ছে।
আজ আমার গন্তব্যস্থল হচ্ছে সিঙ্গুরের ডাকাত কালী মন্দির, আপনাদের নিয়ে যাব।
এই সিঙ্গুর থেকে নেবে 3 নম্বর দিয়ে নেবে, এইখান থেকে যেতে হবে, এটা দিয়ে বেরোতে হবে, এই বাইরে দিয়ে গিয়ে অটো ধরতে হবে।
ডাকাতকালী মন্দিরের উদ্দেশ্য এই অটো করে আজ আমি নিয়ে যাব আপনাদের। আজ আমার গন্তব্যস্থল পুরুষোত্তমপুর সিঙ্গুর ডাকাতকালী মন্দির। অটোতে 10 টাকা ভাড়া দিয়ে ডাকাতকালীর মন্দিরের উদ্দেশ্যে চললাম। এই আপনাদের ডাকাতকালী মন্দিরে নিয়ে এলাম।
আজ ডাকাতকালী মন্দিরে এনেছি আপনাদের। ওই হচ্ছে ডাকাতকালী শিব মন্দির। এখানে যখন তারকেশ্বরে জল ঢালতে যায় তখন তারা একটা ছোট্ট ঘট রাখে, এই শিবের মন্দিরে জল ঢেলে যায়। এই সেই শিব মন্দির। এই হলো ডাকাতকালী মন্দির। এখানে মহাদেব যখন দক্ষযজ্ঞের পর সতী দেহত্যাগ করেন তখন যে প্রলয় নৃত্য করছিলেন সেটা ফুটিয়ে তোলা হয়েছে। এই হচ্ছে ডাকাতকালী মন্দিরের একটা চিত্র। হচ্ছে আটচালা বিশিষ্ট চূড়া বিশিষ্ট মন্দির।
এই হলো শিব মন্দির ডাকাতকালী, কত পুরনো শিবের মন্দির দেখুন, কত পুরনো এই ডাকাতকালী শিব মন্দির, সেটা আপনাদের কাছে তুলে ধরছি। বজরংবলী বিরাজ করছে আর পঞ্চমুখী হনুমানও এই মন্দিরে বিরাজ করছে। করলাম হয়ে গেল। এবং এখানে ধূপ মোমবাতি সব ভক্তরা নিবেদন করে এই মন্দিরে, শিব মন্দিরে। এ হচ্ছে ডাকাতকালী মন্দির উন্নয়ন কমিটি 2015। আজ আপনাদের ডাকাতকালী মন্দিরে এনেছি। চলুন, আটচালা বিশিষ্ট মন্দির, ঘট বেঁধে গেছে মা মনসার গাছে, মনসাতলা মনস্কামনা করে গেছে ঘট বেঁধে। তারকেশ্বরে যাওয়ার পথে অনেকে। আর একটা তুলসী মঞ্চ এখানে ফুটিয়ে তোলা হয়েছে দেখুন। পিলার বিশিষ্ট একচালা নাট মন্দির। আর এখানে জলছত্রেরও এ আছে, সেটাও তুলে ধরলাম। আছে, যখন বলি হয় তখন হাঁড়ি কাঠ লাগানো হয়। মহিলা পুরুষদের বাথরুম আছে, পায়খানা আছে, স্নানের ব্যবস্থাও আছে এই মন্দিরে। যারা তারকেশ্বর যায় এখানে মন্দিরে, ওই শিব মন্দিরে জল ঢেলে বাবার মাথায়, তারপরে এখানে বিশ্রাম নিয়ে আবার পথ চলতে শুরু করে। চলুন আপনাদের ধাপে ধাপে এবারে মন্দিরে নিয়ে যাই। এই হলো ধূপ মোমবাতি নিবেদন করে ভক্তরা।
মন্দিরের গর্ভগৃহে প্রায় 9 ফুট উচ্চ বিগ্রহ অবস্থিত। এই মন্দিরের কালী সিদ্ধেশ্বরী নামে খ্যাত।
এই প্রাচীন কালী মন্দির প্রতিষ্ঠাতা নিয়ে বহুত গল্প জড়িয়ে রয়েছে। রঘু অথবা গগন ডাকাত ঘট স্থাপন করে পুজো শুরু করেন। তখন ঘট পুজোই হতো, মন্দির ছিল না। অতীতে এখানে গভীর জঙ্গল ছিল। অসুস্থ রামকৃষ্ণ পরমহংসকে দেখতে যাওয়ার পথে সারদা দেবী এই স্থানে দুই ডাকাত আটক করলে স্বয়ং কালী দেখা দেন। দুই ডাকাতের নিবারণ করেন। ওই অলৌকিক ঘটনায় ভীত হয়ে রঘু ও গগন ডাকাত ওই স্থানে কালী মন্দির প্রতিষ্ঠা করেন। বর্ধমানের রাজা মা কালী স্বরূপে পাওয়ার পর প্রতিমা মন্দির নির্মাণ করেন। অতীতে এখানে নরবলি হতো এমন জনশ্রুতি আছে। সিঙ্গুরের ডাকাত কালী সুপ্রাচীন, সন্দেহ নেই। ডাকাতদের প্রতিষ্ঠিত পুজো বলেই মায়ের নাম ডাকাত কালী। কালের সর্বজনীতে মুছে গেছে অনেক ইতিহাস, ফলে কে কত সালে প্রতিষ্ঠিত করেছেন সে কথা বলা মুশকিল। তবে এই মন্দিরের সঙ্গে জড়িয়ে রয়েছে ডাকাত সনাতন বাগদির নাম। এই মন্দিরে তিনি কালী পুজো করতেন মনে করেন। প্রাচীন ডাকাত কালী মন্দির ছিলেন সেবক। তার মৃত্যুর পরেই এই মন্দিরের নিত্য পুজো বন্ধ হয়ে যায়। পরবর্তীকালে রঘু ও গগন ডাকাত ঘট স্থাপন করে আবার এই মন্দির চত্বরে মা কালীর পুজো শুরু করেছিলেন। ডাকাত কালীর এই পুজোকে কেন্দ্র করে প্রচলিত আছে নানা কাহিনী। সিঙ্গুর যখন একেবারে গণ্ড গ্রাম, চারপাশে ঘন জঙ্গল, তার পাশের অংশে সূর্যের আলো পর্যন্ত পৌঁছানো না, পথে ঘাটে হিংস্র পশুর ভয়, পাশে সরস্বতী নদীর আববাহিকা। ডাকাত সর্দার ছিলেন সনাতন বাগদি। নিবিড় জঙ্গলের মধ্যে দেবী কালীর উপাসনা করতেন তিনি। একদিন সনাতন বাগদি ডাকাতি করতে বের হবেন। ঘোর অমাবস্যা নীতিতে পুজো দিয়ে তবে কাজে বেরোতো তারা। সেই মতন নানা পুজো ও আছে। ডাকাত দল অস্ত্র শস্ত্র নিয়ে প্রস্তুত। সুরাপানে মত্ত অবস্থায় সনাতন উচ্চকণ্ঠে জিজ্ঞাসা করলেন, বলি কোথায়?
সেই সময় একদল তীর্থযাত্রী ওই জঙ্গলের পথ ধরে তারকেশ্বরের দিকে পুজো দিতে যাচ্ছিল। ঝড় বৃষ্টির মধ্যে তারা মশাল জ্বালিয়ে চলছিল। ওই দলে কেবলমাত্র সাধারণত দীন দরিদ্র মানুষ ছিল ও চন্দননগর, ভদ্রেশ্বর, শেওড়াফুলি এলাকার কিছু অবস্থাপন্ন যাত্রী। তাদের সাথে ছিল বেশ কিছু তাগড় জোয়ান ও লোকজন, লাঠিয়াল সর্দার। তারা মন্দিরের কাছাকাছি এসেই দেখতে পেল সনাতন ডাকাতের ঠ্যাঙাড়েরা নিজেদের মধ্যে মারামারি করছে। ডাকাতদের নজর পড়েছিল তীর্থযাত্রীদের ওপরে। সেদিকে আঙুল তুলে দেখিয়ে সনাতন তার দলের বাকিদের ডেকে বললেন, ওই দেখ, মায়ের পুজোর বলি মা নিজেই নিয়ে এসেছেন। জয় মা, চল চল, আজ মায়ের গলায় নরশিরের মালা দোলাবো।
দীপান্বিতা অমাবস্যা কালী পুজোটা মেন তো।
সর্দারের কথা শুনে দলের বাকিরা হারে হারে চিৎকার করে দশ দিকে কাঁপিয়ে তেড়ে গেল যাত্রী দলের দিকে।
আর এই যে বুদ্ধ পূর্ণিমাতে যেটা হবে ওটা কি এ পুজো হবে আপনাদের?
ডাকাতেরা মারমুখী দেখে পাল্টা আক্রমণ করে বসল যাত্রী দলের সঙ্গে থাকা
বুদ্ধ পূর্ণিমা আপনাদের পূর্ণিমাতেও পুজো করেন, মানে এই সোমবার
যেরকম হয় পূর্ণিমাতে ওই রকম।
লাঠিয়াল সর্দাররা।
আর বাৎসরিক পুজো কবে হয়?
শুরু হয়ে গেল ভীষণ লড়াই।
ওই তো আমার ইয়েতে কার্তিক মাসে
অন্ধকারে ঝড় জলের এর রাত্রে যাত্রী দলের সাথে ডাকাত দলের ভীষণ লড়াই, পরাজয় ঘটল।
কার্তিক মাসে দীপান্বিতা অমাবস্যা। আর মন্দির খোলে কটায়? 8টায়।
ডাকাতদের সংঘর্ষে
সকালে বলছেন
হ্যাঁ,
বেঘোরে প্রাণ হারালেন নিরীহ
4টে খুলি ভোর,
4টে খোলেন আর 1টায় বন্ধ হয়।
তীর্থযাত্রী সহ অনেক ডাকাত।
4টে 20-তে আরতি হয়।
অনেক আহত হলেন, পালিয়ে প্রাণে বাঁচল বাকিরা।
আর বিকেলে?
মন্দিরের সামনে মারা পড়লেন কুখ্যাত ডাকাত
বিকেলে 3:30 4টে,
হ্যাঁ,
সনাতন বাগদি।
আবার সন্ধ্যেবেলা আরতি হবে 7টায়,
মন্দিরের দরজার সামনে পড়িয়েছিল
7টায়।
ব্যাস হয়ে গেল।
তার প্রাণহীন দেহ।
আবার 10টা অবধি হয়।
পরের দিন সকালে খবর পেয়ে আশেপাশে পল্লীর লোকেরা এসে দেখে
আচ্ছা, ভোগের তো কোনো মূল্য নেই
না
মন্দির চত্বরে আর আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে অসংখ্য মৃতদেহ।
জ্বালো, এইগুলো জ্বালো। হ্যাঁ হ্যাঁ, শুধু রং হয়।
মন্দির সেই শুধু রং হয়। আর মাও যেভাবে রয়েছে সেইভাবেই রয়েছে। এটা তো মাটির প্রতিমা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর শুধু মায়ের এটা হয়, রংটা করা হয়।
ওটা 5 বছর অন্তর হয়।
5 বছর অন্তর রং করা হয়।
হ্যাঁ
আপনারা তো সেবাই, তো আপনারা কি পরস্পর এটা কি পালা করে করেন?
হ্যাঁ, 10 দিন করে।
10 দিন করে। ডাকাতকালীরা ধরে বেঁধে রেখেছিল, তখন মায়ের রূপ দেখা দিয়েছিল না?
হ্যাঁ, আবার দক্ষিণেশ্বর দিয়ে আসে।
আবার দক্ষিণেশ্বরে রঘু ডাকাতের এটা পেয়েছিল।
হুম।
এই তো মা, এই মা তো
ওখানে ওখানে ধূপদানি আছে দেখুন, ঘরে ঘরে নয় ওসব।
পীযূষ মাইতি। আর মেয়ের নাম বলতে হবে নাকি?
না, ও ওরা দেবে ওখানে পুজো।
একজন ভক্ত এলেন,
আচ্ছা, পীযূষ মাইতি।
দেখুন একটা বিবাহের কার্ড দিচ্ছে।
হ্যাঁ,
বিবাহের কার্ডের পণ্ডিত মশাইয়ের কাছ থেকে ডাকাত কালী মন্দিরে কার্ডটাকে সিঁদুর ঠেকিয়ে শুভ কাজ করবে, সেটা করে নিচ্ছে পণ্ডিত মশাইকে দিয়ে। দেখুন এইখানে মানে যত কাজ হয় এই মন্দিরে এসে
পীযূষ মাইতি।
খুব খ্যাত এই ডাকাত কালী, এই দক্ষিণা কালী।
জয় মা।
মায়ের কাছ দিয়ে দেখুন ঠেকিয়ে নিল, রেখে দিল কার্ডটা, এখানে রেখে দিল, মানে মাকে নিবেদন করলো যে আমি শুভ কাজ করতে যাচ্ছি।
জয় মা।
দেখুন মায়ের কাছে ঠেকিয়ে দিল। জয় মা। পণ্ডিত মশাই আমারও মাথায় ঠেকিয়ে দিল।
কালীবাড়ি একেবারে বিধ্বস্ত, নির্মমভাবে ভাঙা হয়েছে মা কালীর মূর্তি। এই ভয়ানক ঘটনার পর থেকে দীর্ঘদিন সিঙ্গুরে ডাকাত কালীবাড়ি পরিত্যক্ত ছিল। ভীষণ অরণ্যের মধ্যে লোকচক্ষুর আড়ালে এই পুকুরের ধারে নিকটবর্তী শ্মশানের কাছে দীর্ঘদিন অবহেলায় পড়েছিল কালীমাতার ভগ্ন জীর্ণ অপেক্ষিত। তবে সনাতন বাগদির পরে যে এই অঞ্চলে ডাকাতের উপদ্রব ছিল তার উল্লেখ ইতিহাসের পাতায় রয়েছে। ঊনবিংশ শতাব্দীতে গোড়ার দিকে এই অঞ্চলের ডাকাত গগন সর্দারের দপাট ছিল। ওই সময় এই অঞ্চলে ত্রাস তৈরি করেছিল তিনি। শোনা যায় হঠাৎ করেই জঙ্গলের ভিতর জরাজীর্ণ মন্দিরের চত্বর আবিষ্কার করে গগন। সেখানেই মায়ের ভগ্ন মূর্তি পড়ে থাকতে দেখে নতুন করে ঘট স্থাপন করে। পরে আবার শুরু হয় মা ডাকাত কালীর পুজো। কোথায় ডাকাতি করতে যাওয়ার আগে গগন এই ঘটে ফুল ছড়িয়ে মা কালীর পুজো করতেন। যদিও ঘট থেকে ফুল গড়িয়ে পড়তো তাহলেই রাতে ডাকাতি করতে যেতেন, ফুল না পড়লে যেতেন না। তারা মনে করতেন ঘট থেকে ফুল পড়া মানে মায়ের আশীর্বাদ। এই ডাকাত কালী মন্দিরকে কেন্দ্র করে নানা রকম জনশ্রুতি রয়েছে। পরে বর্ধমানের রাজা মা স্বপ্ন দেন, বড় মন্দির গড়ে পুজোর ব্যবস্থা করেন। স্বপ্নাদেশ পেয়ে কালো বিলম্ব না করে তক্ষুনি মায়ের পুজোর জন্য জমিদান করেন বর্ধমানের রাজা। সেবাইত রেখে দেবী নিত্য পুজোর ব্যবস্থা করা হয়। সেই সেবাইত বংশরা এখনও পুজো চালিয়ে যাচ্ছেন।
এই পুজোর সঙ্গে জড়িত আছে মা সারদার জীবন কাহিনী। দেবীর পুজো হয় কারণ বাড়ি দিয়ে। এছাড়া পুজোর ভোগের দেওয়ার হয় চাল কলা ভাজা। পুরুষোত্তমপুর গ্রামে এই ডাকাতকালীর মন্দির থাকায় মল্লিকপুর, জমিনবেড়িয়া, পুরুষোত্তমপুর এই তিন গ্রামের কোনো বাড়িতে বারোয়ারি কোনো কালী পুজো হয় না। মা এখানে এতটাই জাগ্রত যে এই প্রতিমা পুজো ছাড়া কালী প্রতিমার পুজো করতে সাহস পায় না এলাকার মানুষজন। বছরে একবার কালী পুজোর দিন শূদ্রদের আনা গঙ্গা জলে মন্দিরের দরজা বন্ধ করে ঘটের জল পাল্টানো হয়। সেই সময় মন্দিরের গর্ভ গিয়ে প্রবেশ করতে পারে না কোনো মহিলা। বলি প্রথা আজও আছে। মন্দির চার প্রহর চারবার পুজো, ছাগ বলি হয়। মাতৃমূর্তি দুই ডাকাত সর্দার প্রতিষ্ঠিত করলেও কালীর মন্দির প্রতিষ্ঠা করেন স্থানীয় চাল কেবাটি গ্রামের মোড়ল পরিবার। উচ্চ ভিত্তিতে ওপর প্রতিষ্ঠিত এই মন্দির চালা মন্দির। প্রাচীন টেরাকোটার কাজ থাকলেও আজও বিলুপ্ত মন্দির প্রায় রয়েছে নাট্য মন্দির। তবে এই মন্দির সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে গর্ভগৃহে কাঁঠাল গাছের তৈরি দরজাটা, কারুকার্যে সুন্দর ও নিদর্শন এই প্রাচীন দরজা।
এইখানে পুজো সামগ্রী পেয়ে যাবেন। এক একটা ডালা কত করে?
101 টাকা, 51 টাকা, 501 টাকা,
মানে একটা গরিব লোক যদি পুজো দিতে আসে তা 21 টাকা মিনিমাম।
21 টাকা।
তাহলে 21 টাকা দিয়ে একটা গরিব লোক যদি আসে পুজো দিতে পারে। এই হলো পুজো সামগ্রী, এই দোকান, এই মন্দির, আর এই হলো পুজো সামগ্রীর দোকান। বন্ধু, আজ আপনাদের হুগলি জেলার অন্তর্গত সিঙ্গুরে ডাকাতকালী মন্দিরে এনেছি। ডাকাতকালী মন্দির এনে আপনাদের ডাকাতকালীকে দক্ষিণা কালী বলা হয়, দর্শন করালাম। এখানকার নাট মন্দির, এখানের হচ্ছে দীপান্বিতা অমাবস্যা হচ্ছে বাৎসরিক হয়ে হয়, আর পূর্ণিমাতেও এখানে পুজো হয়, তখনই ভোগের ব্যবস্থা হয়। তা দর্শন করালাম। এই ব্লগটা দেখার পর যদি ভালো লেগে মনে করেন তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ভালো লেগে মনে করেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, যদি সাবস্ক্রাইব করেন অল বোতামটা টিপে দেবেন। আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা দক্ষিণা কালী, জয় মা ডাকাত কালী বলে আমি এখন ঘরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি।